যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, পোলাও খেতে গেলে ভয় লাগে, এই বুঝি গ্যাস্ট্রিকের প্রবলেমটা আবার শুরু হয়ে যাবে, আজকের ভিডিওটা তাদের জন্য। আমি এমন মজাদার আর খুব সহজ পোলাওয়ের রেসিপি দিব, যাদের গ্যাস্ট্রিক আছে তারাও খেতে পারবে। আর এই রেসিপিটার টিপস অনুযায়ী যদি পোলাও রান্না করেন তাহলে কখনোই পোলাওয়ের আলাদা কোনো ঘ্রাণ লাগবে না। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সাবরিনা সিনথিয়া ইমুর পেজে আপনাদের স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। এত কথা না বলে চলুন আমরা মূল রেসিপিতে ফিরে যাই। প্রথমে চুলায় ফ্রাইং প্যানটা বসিয়ে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপর এলাচ, দারচিনি শিলনোড়াতে একটু ভালোভাবে ছেঁচে তেলের ভিতরে দিয়ে দেবো, তাহলে ঘ্রাণটা অনেক বেশি ভালো আসে। দুইটা তেজপাতা, আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর আগে থেকে বেরেস্তা করে রাখা একটু পেঁয়াজ দিয়ে দিব। মশলাটা ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না আসে। তারপর আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চালটা মশলার ভিতরে দিয়ে দিব। দিয়ে দিয়ে মশলার সাথে চালটা ভালোভাবে মিশিয়ে নিব। খেয়াল করতে হবে যেন নিচে না লেগে যায়, সেইভাবে একভাবে নাড়া দিতে হবে যেন চালটা নিচে না লাগে আর সুন্দরভাবে চালটা যেন মশলার সাথে ভাজা যায়। যত সুন্দরভাবে ভাজবেন তত ভালো পোলাওটা রান্না হবে আর তত খেতেও অনেক সুস্বাদু লাগবে। আগে থেকে একটা পাত্রে পানি গরম করতে দিতে হবে। আর যখন দেখবেন চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, চালটা ঝরঝরে হয়ে গেছে, তখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে মাপ অনুযায়ী। আপনি যতটুকু চাল ব্যবহার করবেন তার ডাবল পানি দিবেন, তাহলে পোলাওটা বেশি ঝরঝরে হয়। আর পানি দেওয়ার পরে যখন দেখবেন একটু বলক উঠে আসছে, তো সেই পর্যায়ে লবণটা পরিমাণ মতো দিয়ে দেবেন। আপনি কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন, আমি ভাজার সময় কখনোই লবণ ব্যবহার করিনি। আমি এই যে যখন ভাতটা ফুটে উঠবে তখন লবণটা দিতে হবে। আর সেই পর্যায়ে আরেকটা সবথেকে বড় টিপস, একটু চিনি ভাতের সাথে অ্যাড করবেন, তাহলে আর কোনো গন্ধ লাগবে না আর খেতে গেলেও গ্যাস্ট্রিকের সমস্যা হবে না। এই চিনি দেওয়ার জন্য পোলাওটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে আর পোলাওটা খেতেও অনেক স্বাদ লাগবে। তারপর একটু নেড়েচেড়ে দমে বসিয়ে দিতে হবে ভাতটা যতক্ষণ ঝরঝরে না হয়।
10-15 মিনিট দমে বসানোর পরে তারপর যখন মনে হবে আপনার কাছে যে ভাতটা হয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে, তখন আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে লাল করে রাখা পেঁয়াজের বেরেস্তা ভাতের উপরে দিয়ে ভালোভাবে ভাতটা নাড়া দিতে হবে। তারপরেই হয়ে গেল আমাদের আজকে চটজলদি খুবই মজাদার পোলাও রেসিপি। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর একটুখানি খেয়াল করে দেখুন আমার এই পোলাও ভাতটা কত সুন্দর ঝরঝরে হয়েছে আর খেতে কতটা লোভনীয় লাগছে আর দেখতেও কতটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন আর সবাই আমার পাশে থাকবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।